পিসিদের ঘরের সামনেই দেখো এই বেগুন গাছটার গাঁদা গাছটা দেখতে পারলাম।
লেবু হয়েছে দেখো কতগুলো। এখানে রয়েছে, আর দেখতে পাচ্ছেন এই যে এখানে ছোট ছোট ধরেছে। এই দেখো একটা বড়, এটা আমি চুরি করব। এই কি হয়েছে ডগি? চ চ চ চ। এখানে এখানে সব লেবু ধরেছে। কত বড় গাছটা দেখো। এই দেখো এখানেও ধরেছে একটা। ও ভয় লাগছে কামড়ে না নেয় এসে। এই দেখো যা কোথায় রে। কাকার বাড়িতে চলে এসেছি আবার। এখানে দেখতে পাচ্ছ ড্রেস চেঞ্জ করবো, এখানে দিয়ে গেছে আমাকে শাড়ি এটা। তো চলো ড্রেস ফ্রেস চেঞ্জ করে নিই, তারপরে পরে কথা হচ্ছে।
আসছে আসছে।
আরে লাগবে না, অনেক হয়েছে।
কেন করতে হবে?
কই ভালো কই?
আসছে।
কিচ্ছু হবে না।
তারপরে আজকে বিশের জন্য
জামা পরে রয়েছে, নাহলে খালি গায়ে।
কে খালি গেঞ্জি পরে আসছিল, এখন জামা পরে।
যত ভিডিওতে সব খালি গায়ে।
ঘরোয়া ব্যাপার তো।
না এখানে বলে না, বড় বড় অনুষ্ঠান ওই খালি গায়ে বাড়িতে। শঙ্খ পুজো, শঙ্খ পুজো আমাকে দেবে।
সবাই ভাবছে না আমাদের বাড়ি কি অনুষ্ঠান হচ্ছে, এদের বাড়ি কি প্রতি মাসে অনুষ্ঠান হয়? আজকে আবার কি?
কি ভাবলো কিছু হয়নি।
আর কি?
এদের শঙ্খ আমি বাজাতে পারবো না বাবা।
ওই বললাম পায়রা হয়ে যাবে।
এই যে আমি শঙ্খ বাজিয়ে দাও।
শঙ্খ বাজাতে হয়?
হ্যাঁ
বাজালে ভালো।
এই তো মেয়ের মা বসিছে। চলো রেডি সেডি গো।
একদম রেডি।
উলু দাও।
কাকির হাত পুড়ে পুড়ে গরম বোঝাই যাচ্ছে না, কাকি একেবারে ই করে দিয়েছে, এর ভেতরে হাত দিয়ে দিয়েছে পুরো, আমি দেখছি।
মোটা চামড়া ওর।
নে নে খাওয়া চালু কর।
যাও তোমরা যাও,
বসো ফটো তুলি।
যাও না।
স্নান করিনি আমি কিন্তু যাবো না।
ওদের সাথে
বুঝিনি।
হ্যাঁ, দেখছি।
সমান থাক।
আমি স্নান
তোমরা আসো।
তুলছি, দাঁড়া করে নি আশীর্বাদ।
ও হ্যাঁ সেটা করে নি। না বলছে তো খাওয়া শুরু করো তাই বলছি।
বসে। বাবা তুই তো বেশ ভালোই জানিস জোগাড় দিতে।
সব শিখিয়েছে ওই মা, সব পারে।
কি ছোটটা?
বানি এক্সপার্ট।
নাবিয়ে দাও মা, ওটা নাবিয়ে দাও।
একটা যে ছবি তুলে দিয়েছে
ঠিক আছে
না না করতে হয়, এই সময় করতে দাও, পরে না করে না করে দাও করতে, এই সময় করতে দাও। যাও কাকা দাও।
ওটা একটু নাবিয়ে দাও না মাথার উপরে।
কাকারা না।
ও কি গান বলছে।
পিসি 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 তুমি গোলাপ দাও কাকা।
সবাই
সবাই গেদা দিচ্ছে।
বেশি করে
বলছি বেশি করে দিচ্ছি।
হয়নি আঙুল
তিনবার তিনবারের জন্যই ফিক্স করে, এর বেশি যাবে না।
ছটা উলু হয়ে গেলে তিনটে আশীর্বাদ হয়নি।
হয়েছে? টাকা পয়সাগুলো পরে দিস, খেয়ে নি।
এক বছর যাও এবার, আমি করছি।
একদম হাত পা ধুয়ে।
হয়েছে? এবার মনাকে খেতে দে, অনেকক্ষণ ধরে বসে রেখেছে।
লাল হলুদে ফুটেছে ভালো মাথায়।
হ্যাঁ।
জন্য বললাম যে খালি হলুদটাই থাকবে কেন, লালটাও থাকবে।
যা
এমন খেয়ে নিতে পারে, তোর অনেক লেট হচ্ছে কিন্তু, বেলা হয়ে
এবার এবার মাথা রাস্তা
না না, আমরা দেরি করেই খাই, কোনো ব্যাপার নেই।
এবার খেয়ে নে, যাবা যাও খেয়ে নে তো।
খেয়ে নে আরামসে।
যে রুমটায় আশীর্বাদ করা হচ্ছে সেটা তো তোমরা দেখেই নিলে এই রুমটা। আর এখান থেকে বাইরে বেরিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও এইটা হচ্ছে পুরোটাই দাদুদের ঘর। সবকটা ঘরে দুটো দুটো করে রুম রয়েছে, তিনখানা ঘর রয়েছে এখানে মোটামুটি। আর এই ঘরটা তো তোমরা দেখেই নিলে। তো এখানে দেখতে পাচ্ছ আমার খাবার পর্ব চালু হয়ে গেছে।
এখানে আমি খাওয়া স্টার্ট করেছি। আর এখানে দেখো সব কাকারা বসে গেছে, এখানে দুই কাকা, এখানে পিসামশাই, এখানে বাবা মা, আর এখানে পিসি আর কাকি দুজনে মিলে খাবার দিচ্ছে সবাই।
এখানে কাকারা রয়েছে, দুই কাকা, এখানে পিসামশাই, বাবা, মা আর কাকিরা পরিবেশন করছে। এখানে আমাকে আজকে অনেক কিছু খেতে দিয়েছিল, এখানে দেখে নাও, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভাতটা আমার অলমোস্ট অল্প খাওয়া হয়ে গেছে। আর এখানে বোনরা খুব সুন্দর দেখো ডেকোরেশন করে দিয়েছে আমাকে, কত রকমের মিষ্টি এখানে রয়েছে, পায়েস, এঁচোড় ছিল চিংড়ি মাছ দিয়ে, ডিম আমার ফেভারেট, আর মাছের মাথা দিয়ে ডাল, চিপস টিপ এগুলো সব দিয়েছিল।
এখানে সবাই রেডি হচ্ছে ফটো তোলার জন্য।
হ্যাঁ, হ্যাঁ,
আর এই হচ্ছে ক্যামেরাম্যান, এই হচ্ছে ক্যামেরাম্যানের অবস্থা, যে ক্লিপ সোয়েটার সবকিছু হাতে রাখতে হয় তাকে।
এই যে ক্যামেরাম্যান বাবু, এই বড় ক্লিপটা দাও না আমার দিকে, বড় ক্লিপটা দাও একটু। হ্যাঁ হ্যাঁ, তোমারটা।
একজন ক্যামেরাম্যানের অনেক দায়িত্ব। এখানে মডেলরা সব রেডি হচ্ছে, এই এক মডেল, ওই ছোট মডেল, ওই যে বড়, অ্যান্ড then আমিও আছি। আর এই যে
আমি পরে চাইলে একটু আমাকে পাঠিয়ে দিও। হ্যাঁ,
আমরা এখানে এসেছি, হ্যাঁ খুবই মজা করছি। এতক্ষণ ছবি
এই কথা
খাওয়া দাওয়া করে
তুললাম।
এখানে কথা দিস না।
আমরা সবাই চলে এসেছি মাঠে রিলস করার জন্য।
হ্যাঁ
রিলস করছি, ফটো তোলা হচ্ছে।
হ্যাঁ, বিহাইন্ড the scene যেন তোলা হলো না ছবি।
হ্যাঁ,
আমার দিকে ঘোরা, আমাদের দিকে।
সব আমরা চলে এসেছি এখানে। হ্যাঁ,
বিকালবেলা দেখো বোনদের সাথে একটুখানি বেরিয়েছিলাম, বোনরাই জিদ করে নিয়ে গেল ক্যাফেতে। ক্যাফেটা বেশ ভালো ছিল, যেরকম নর্মালি ক্যাফে হয় সেরকম না, একটু গাছপালা ছিল, বেশ ভালোভাবে ডেকোরেট করা ছিল লাইট দিয়ে, বেশ ভালো লাগছিল।
এদিকে এদিকে।
অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও যে ক্যাফেটা কীরকম হয়েছে দেখতে, যেখানে আমরা গেছিলাম। তো বোনরা অর্ডার করেছিল হচ্ছে দেখো সবার ফার্স্টে হচ্ছে চা, চাটা বেশ টেস্ট ছিল। আর তারপরে এখানে দেখো চিকেনে একটা ডিশ অর্ডার করেছিল।
খাওয়া দাওয়া করে নিয়েছি, এবার একেবারে ঘুমাবো, ঘুমানোর পালা।
এটা ও কি জানছে তাহলে?
এখানে দেখতে পাচ্ছ সবাই রেডি, এখানে রয়েছে ওই কাকা, বাবা,
এইবার উঠে তারা একই হচ্ছে না?
লম্বাটা আছে, চওড়াটা তো কম।
মা, আর এখানে রয়েছে হচ্ছে আমি। বোন টোন সবাই আলাদা আলাদা জায়গায় ঘুমিয়ে পড়েছে সবাই।
চড়কঙ্গ লম্বাই তো বেশি, লম্বাই তো বেশি।
তো চলো এই ব্লগটা এখানেই শেষ করছি।
এইটা আছে, ওইটা আছে,
আজকের ব্লগটা অনেক বড় হয়ে গেছে।
তার পাশে একটা জমা ওরই আছে।
তো চলো আবার কালকে তোমাদের সাথে দেখা হবে একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য please do like, comment, share and subscribe to my YouTube channel
কথাটা বোঝাচ্ছি।
তোমার আবার পায়খানা bathroom করতে হবে তো, পায়খানা বাথরুম করতে হবে।
রয়েছে Madhumita Sarkar entertainer. ততক্ষণের জন্য বাই।
ওই তো ভেতরেই আছে।